কোনো ওয়ার্নিং বা এলার্ট ছাড়াই কিভাবে কল রেকর্ড করবেন। কারণ যখন আমরা কল করি বা আমাদের কল আসে তখন আমরা কলটি রেকর্ড করতে চাইলে অটোমেটিকভাবে কিন্তু দুজনের কাছে নোটিফিকেশান অথবা অ্যালার্ট চলে যায় যে কলটি রেকর্ড হচ্ছে। এবার কথা হচ্ছে আমরা অটোমেটিকভাবে কিভাবে কোনো নোটিফিকেশান অথবা অ্যালার্ট ছাড়াই কলটি রেকর্ডিং করব বা কলটা রেকর্ড করব। তো বন্ধুরা, আজ আমি আজকে আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনি এই সেটিংসটি করে অটোমেটিকভাবে কল রেকর্ড করতে পারবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি মাধ্যমে আপনাদের দেখে দিই কীভাবে কল রেকর্ডিং করবেন, আর ভিডিওটি স্কিপ করবেন না। তার আগে আমি আপনাদের বলে দিই, আমার প্রোফাইলে অথবা আমার এই চ্যানেলে নতুন হলে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর এইরকম মোবাইল রিলেটেড নতুন নতুন তথ্য পেতে পারবেন। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। চলুন ভিডিওটি শুরু করি।
এর জন্য অ্যাট ফার্স্ট আপনি আপনার মোবাইলের ডায়াল প্যাডটি ওপেন করবেন। এবার ওপেন করার পরে একদম উপরের দিকে দেখুন থ্রি ডট রয়েছে, ওই থ্রি ডটে ক্লিক করবেন। দেন এখান থেকে কল সেটিংসে যাবেন। কল সেটিংসে আসার পরে আপনারা কি করবেন, এখানে যে এই যে কল রেকর্ডিংস বলে যে অপশানটি রয়েছে ওই অপশানে আপনারা ক্লিক করবেন। এবার এখান থেকে আপনারা দ্বিতীয় নম্বর যে সেটিংসটি রয়েছে রেকর্ড অল কলস অটোমেটিক্যালি, এই অপশানটিকে আপনারা অন করে নেবেন। আর এই অপশানটি অন করে নিলেই কি হবে, আপনারা যখন আপনাদের কাউকে কল করবেন অথবা আপনার ফোনে কারুর কল এলে যখনই আপনারা কলটি রিসিভ করবেন সাথে সাথে অটোমেটিক কোনো অ্যালার্ট ছাড়াই কলটি রেকর্ডিং হবে। তবে একটি খুবই গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদের জানিয়ে দিই, কাউকে না জানিয়ে কিন্তু কখনোই কল রেকর্ড করবেন না অথবা এটা করা উচিত নয়। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং এইরকম মোবাইল রিলেটেড নতুন নতুন তথ্য পেতে আমার প্রোফাইলটিকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আরও উৎসাহিত করবেন।